আল্লাহ রে, আমার বাপ কোনে গেল রে, আল্লাহ রে, আল্লাহ রে।
শাহজাদপুরে অটোরিকশা চার্জের সময় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ভ্যান চালকের মর্মান্তিক মৃত্যু। রাতে চার্জে দেওয়া অটোরিকশা সকালে খুলতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে রমজান আলী নামের ৫১ বছর বয়সী এক অটোভ্যান চালকের করুণ মৃত্যুর ঘটনা ঘটেছে। মর্মান্তিক এই মৃত্যুর ঘটনাটি ঘটেছে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার কাকিলামারি পশ্চিমপাড়া গ্রামে। মৃত রমজান আলী ওই গ্রামের মৃত হুকুম আলীর ছেলে। তিনি চার কন্যা সন্তানের জনক ছিলেন। এলাকাবাসী সূত্রে জানা যায়, অটোভ্যান চালক রমজান আলী গতকাল শুক্রবার রাতে বাড়ি ফিরে ঘরের সামনেই অটোভ্যানটি রেখে চার্জে লাগিয়ে শুয়ে পড়েন। আজ শনিবার ১৫ই জুন সকাল ৭টায় রমজান আলী ভ্যানের কাছে গিয়ে চার্জের সংযোগ খোলার সময় বিদ্যুৎস্পৃষ্ট হন। পরে রমজান আলীর স্ত্রীর আত্মচিৎকারে প্রতিবেশীরা এগিয়ে এসে বিদ্যুৎ সংযোগ বন্ধ করে তাকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। অটোভ্যান চালক রমজান আলীর মর্মান্তিক মৃত্যুর ঘটনায় এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে তার পরিবারের সদস্যরাও দিশেহারা হয়ে পড়েছেন। রাজীব আহমেদ রাসেল, prottasha news, Shahjadpur, সিরাজগঞ্জ।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম জাহাঙ্গীর, গ্রাম কাকলেমারি, পশ্চিমপাড়া। আমি বক্সহাজির ছেলে। আমার বাড়ির পাশে রমজান প্রথম স্তরে তার বাড়িওয়ালা হাত দিছে, শর্ট করছে। তারপরে তার স্বামীকে যা বলল যে আমাকে শর্ট করছে, সে ভাত খাওয়ালেছিল। তো ভাত খাওয়ার সময় সে বলল যে শর্ট করে নাই, আর্থিং করছে। তে ওনা এসে গাড়ি এটা লাড়তিছে, ওরা লাড়তিছে। লাড়ার পরে মনে করেন যে আমি ওই গোয়ালের মধ্যে গেছি। যাওয়ার পরে এখন তার বউ দেখি চিকুর পারতিছে। চিকুর পারার পর আমি এসে দেখি যে তার কারেন্টে শর্ট খাওয়া, সে কাঁপতিছে। কাঁপার পরে আমি যা দৌড় বাইরে যা ওই সুইচ প্লাগটা খুলে দিছি। প্লাগটা খোলার পরে সে ওখানে মনে করেন যে ঠাসা পড়ে যা। তারপরে মনে করেন যে লোকজন এসে মেসেজ করা হয়েছে। এই তো শেষ। তারপর ব্যানার তোলা হয়েছিল, মনে করেন যে কোথায় হাসপাতালে জানা হয়েছে সে মারা গেছে।
আল্লাহ রে, আমার বাপ কোনে গেল রে, আল্লাহ রে, আল্লাহ রে, আমার রে, আমার বাপ কোনে গেল।
আমার সেটা ফোন দেয় নাই। আমার হসুর তো, আমার হসুরের কি হয়েছে? আমি কই গরু বেচতে।
আমার বাপের রে লুঙ্গি কেডা ফিটবি, কেডা ফিটবি নি লুঙ্গি।